গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু। পরম করুণাময় গুরুদেবের নামে শুরু করছি। সরল যোগ সাধন নামক গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। আজকে পাঠ করব নবম পর্ব। জয় গুরু। অষ্টাঙ্গ যোগের দ্বিতীয় নিয়ম তপ সন্তোষ আস্তিক্যং দানম ঈশ্বর পূজনং সিদ্ধান্ত শ্রবণং চৈব হ্রীর্মতিশ্চ জপব্রতং এতে চ নিয়মা প্রোক্তাস্তাংশ্চ সর্বান পৃথকশ্রীণু। তপস্যা, সন্তোষ, আস্তিক্য, দান, ঈশ্বর পূজন, সিদ্ধান্ত, বাক্যশ্রবণ, লজ্জা, মতি, জপ এবং যজ্ঞ, এই দশটিকে নিয়ম কহে। তপ বিধানোক্তং মার্গেণ কৃষ্ণচন্দ্রনা চন্দ্রায়নাদিভি শরীর শোষণং প্রাহুস্তপস্যাং তপ উত্তমম। অর্থাৎ বেদ বিধান অনুসারে কৃষ্ণ চন্দ্রায়নাদি ব্রত তপ তপ উপবাস দ্বারা শরীর শোষণ করার নাম উত্তম তপ। তপস্যার দ্বারা জীবের সমুদয় পাপ ক্ষয় হয়। ভগবান মনু বলিয়াছেন, তপ মূলমিদং সর্বং দৈব মানুষকং জগৎ তপ মধ্যে বুধৌ প্রোক্তং তপহস্তং বেদবাদিভি। দেবলোক ও মনুষ্যলোকে যাহা কিছু সুখ সম্পত্তি আছে সেই সকল সুখের মূল তপস্যা, মধ্য তপস্যা এবং অন্ত তপস্যা। বেদজ্ঞ বুধগণ এইরূপ বলিয়া থাকেন, যদুত্তরাপং যদুত্তরং যচ্চ দুষ্করং সর্বং তৎ তপসা সাধ্যং তপহি দূরাতিক্রমম মহাপাতকীনশ্চৈব শেষাশ্চ কার্যকারিণঃ তপসৈব সুতপ্তেন মুচ্যন্তে কিলমিষাৎ তত। বিষ্ণু স্মৃতি। জগতে যাহা কিছু দুস্তর, দুষ্প্রাপ্য, দুর্গম এবং দুষ্কর বিষয় আছে তৎসমুদয়ী তপসাধ্য। তপস্যাকে কেউ অতিক্রম করিতে পারে না। মহাপাতকীগণ এবং অন্যান্য অকার্যকারীগণ তপ প্রভাবে সমস্ত পাপ হইতে মুক্ত হইয়া থাকে। ভারতে লিখিত আছে, স্বয়ং প্রজাপতি ব্রহ্মা সৃষ্টি করিবার মানসে চারিদিক এবং ঊর্ধ্ব অধ নিরীক্ষণ করিয়া যখন কাহাকেও দেখিতে পান নাই, তখন ধ্যানস্থ হওয়ায় আকাশ হইতে তপ এই শব্দটি উত্থিত হয় এবং ব্রহ্মা তদন্তরেই তপ প্রভাবে সৃষ্টি করিয়া আছে। যোগী হইতে হইলে জন্ম জন্মার্জিত পাপ রাশি দগ্ধ করিয়া পাপ শূন্য হইতে হয়, তাহা না হইলে যোগের পূর্ণাবস্থা প্রাপ্ত হওয়া যায় না। এই পূর্ণ অবস্থায় আত্মজ্ঞান হয় তপস্যা তল্লাভের মূল। নিয়মের দ্বিতীয় সাধন সন্তোষ। যদৃচ্ছা লাভত নিত্যং মনঃ পুংস অভবেত ইতি যাধিস্তামৃষয় প্রাহু সন্তোষং শূলক্রং। যোগী যাজ্ঞবল্ক্য। প্রতিদিন যাহা কিছু লাভ হয় তাহাতে মনের যে সন্তুষ্টিভাব, তাহাকেই ঋষিগণ সন্তোষ কহেন। সন্তোষ সকল প্রকার সুখের আকর। হৃদয়ে তৃষ্ণা থাকিতে সন্তোষ ভাবের উদয় হয় না। তৃষ্ণাই সকল অনর্থের মূল এবং দরিদ্রতার প্রথম লক্ষণ। সন্তোষ সকল অর্থের মূল ও শ্রীমানের লক্ষণ। শঙ্করাচার্য লিখিয়া গিয়াছেন, কো বা দরিদ্র হি বিশাল তৃষ্ণা, অর্থাৎ দরিদ্রকে যাহার বিশাল তৃষ্ণা আছে সেই দরিদ্র। শ্রীমাংশ্চ কো যশ সমস্ত তোষ, এবং শ্রীমানই বাকে যাহার সমস্ত বিষয়ে সন্তোষ আছে। জগতে অভাব অপেক্ষা আর দুঃখ নাই। অভাব একটি প্রধান দুঃখ। কি ধনী কি দরিদ্র, সকল লোকেরই কিছু না কিছু অভাব আছে এবং তজ্জনিত দুঃখও আছে। কিন্তু জগতে যাহার কোনো দ্রব্যের অভাব নাই, কিন্তু সকল বিষয়েই পরিতোষ, তিনি ধনী হন অথবা পর্ণকুটিরবাসী কিংবা নিরাশ্রয় ভিক্ষু বা সন্ন্যাসী হন, তিনি জগতে প্রকৃত সুখী। বশিষ্ঠদেব শ্রীরামচন্দ্রকে উপদেশ দিতেছেন, সন্তোষামৃত তৃপ্তানাং চিরং বিশ্রান্ত চেতসাং সাম্রাজ্যম ওপি সন্তানাং জড়তৃণ লয়া লয়বায়তে।
যিনি সন্তোষরূপ অমৃত পানে তৃপ্ত বিশ্রান্ত চিত্ত হইয়াছেন, তার নিকটবর্তী রাজ্যের সুখ শুষ্ক তৃণের ন্যায় প্রতীয়মান হইয়া থাকে। অমৃত পান করিলে যেরূপ সমস্ত তৃষ্ণার অবসান হইয়া পরম তৃপ্তি লাভ হয়, সেইরূপ জ্ঞান দ্বারা নির্মল হইয়া পরম সন্তোষ হয়। সমস্ত বাসনার উপশম, জগতে আর কোনো বিষয় অভাববোধ তার থাকে না। নিয়য়ের তৃতীয় সাধন আস্তিক্য। ধর্মাধর্মেষু বিশ্বাস যস্তৎ আস্তিক্যম উচ্যতে। ইহ ইহা ধর্ম এবং ইহা অধর্ম, এইরূপ যে বিশ্বাস তাহাকে আস্তিক্য কহে। বিশ্বাসী ধর্মজীবনের মূল। ঊষর ভূমিতে যেরূপ কোনো বৃক্ষ উৎপন্ন হয় না, তদ্রূপ অবিশ্বাসী হৃদয়ে ধর্মবৃক্ষের অঙ্কুর কদাচ উৎপা উৎপন্ন হয় না। অনেকে এরূপ মনে করেন, ঈশ্বর কখনো দেখি নাই, তাহার বিষয়ে কোনো জ্ঞান নাই, কেবল কর্ণে শুনিয়া কি রূপে বিশ্বাস হইতে পারে? প্রত্যক্ষ না দেখিয়া অন্ধবিশ্বাস তো করা যায় না। এবং গুরু যিনি প্রকৃত পথ প্রদর্শক, তাহাতেই বা কিরূপে স্থির বিশ্বাস করিতে পারা যায় যে তিনি প্রকৃত ঈশ্বর প্রাপ্তির পথ প্রদর্শক? বস্তুত যাহারা এরূপ মনে করেন, তাহাদের তাহা সম্পূর্ণ ভ্রম। কি ধর্ম বিষয়ে কি অলৌকিক বিষয়ে বিশ্বাস না করিলে সংসারে কোনো কার্যই সাধিত হয় না। বস্তুত জগতে অন্ধবিশ্বাস কিছুই নাই, এবং যদি অন্ধবিশ্বাস থাকে তবে সেই অন্ধবিশ্বাসই প্রত্যক্ষ বিশ্বাসের কারণ। বৎসরের অমুক সময়ে সূর্যগ্রহণ হইবে, অমুক দিবসে নির্দিষ্ট সময়ে সূর্যগ্রহণ হইবে, তাহাতে আমাদের বিশ্বাস হয় কেন? আর জ্যোতিষ গ্রন্থের বিচার করি আমাদের যে সে বিষয়ে বিশ্বাস স্থির হয়, কিন্তু আর্য ঋষিগণকে আমরা কেহ প্রত্যক্ষ দেখি নাই, যাহাদের বিষয় কেবল শ্রবণ করিয়াছি মাত্র। তাহারা পুরাকালে বর্তমান ছিলেন এবং এই প্রত্যক্ষ বিশ্বাস প্রদ জ্যোতিষশাস্ত্র প্রণয়ন করিয়া গিয়াছেন। ইহা আমাদের অন্ধবিশ্বাস। এই অন্ধবিশ্বাসের উপর নির্ভর করিয়া আমাদের প্রত্যক্ষ বিশ্বাস স্থাপন হয়। অদ্য সূর্যগ্রহণ হইবে, ইহা কেহ বিশ্বাস করুন আর নাই করুন, সূর্যগ্রহণ কিন্তু হইবেই হইবে। অবিশ্বাস করিলে যে সূর্যগ্রহণ হইবে না, এরূপ কখনো সম্ভবপর নহে। সেইরূপ ঈশ্বর সম্বন্ধে বিশ্বাস করুন আর নাই করুন, তিনি আছেন, তাহার অবিদ্যমানতা নাই। ঈশ্বর প্রাপ্তির পথ প্রদর্শক গুরুতে বিশ্বাস করুন আর নাই করুন, তিনি কিন্তু প্রকৃত সৎ পথ প্রদর্শক।
অমুক দেশে অমুক পর্বত আছে, যাহা আমা আমরা কেহই দেখি নাই, তাহাতে বিশ্বাস হয় কেন? ভূগোল শাস্ত্র পাঠ করিয়াছি করিয়া কিংবা যাহারা দেখিয়াছেন তাহাদের বাক্য শুনিয়া বিশ্বাস করিয়া থাকি। সেই মতো ধর্মশাস্ত্র পাঠ করিয়া এবং যাহারা ঈশ্বরের বিষয়ে জ্ঞাত আছেন এবং মহাত্মাগণের মুখে শ্রবণ করিয়া ঈশ্বর শাস্ত্র এবং গুরুতে বিশ্বাস করিয়া কার্য করিলে ফল প্রত্যক্ষ হইয়া থাকে। নিয়মের চতুর্থ সাধন দান। ন্যায়ার্জিতং ধনং চাপি বিধিবৎ প্রদীয়তে অর্থিভ্য শ্রদ্ধায়া যুক্তং দানমেতদ উদাহৃতং। যোগী যাজ্ঞবল্ক্য। ধর্মপথে থাকিয়া ন্যায়পূর্বক উপার্জিত অর্থ প্রার্থীগণকে বিধি এবং শ্রদ্ধাপূর্বক অর্পণ করার নাম দান। উপার্জিত উপার্জিত আনং বিত্তনং দানে বহিরক্ষণং তরগোদর সংস্থানং পরিবাহ ইবাম্বস্যাম। পরিবাহ অর্থাৎ জল নিকাশ। জল নিকাশ দ্বারা যেমন জলের সংশুদ্ধি রক্ষিত হয়, সেরূপ একমাত্র দানই উপার্জিত বিত্তের রক্ষার উপায়। বস্তুত যিনি নিজ উপার্জিত অর্থের সদ্ব্যবহারে দিন দুঃখীর দুঃখ নিবারণ না করিয়া সঞ্চার করিয়া রাখেন, তিন তিনি প্রকারান্তরে নিজেকে বঞ্চিত করেন। উপার্জিত বা সঞ্চিত শস্য উত্তম উর্বরা শস্য রক্ষা হয় না, কিন্তু সেই শস্য যদি উত্তম উর্বরা ক্ষেত্রে বপন করা যায় তবেই সেই শস্য প্রকৃতপক্ষে রক্ষা করা হয়, কারণ তাহা হইতে অঙ্কুরাতি উদ্গত হইয়া সময়ে প্রচুর শস্য উৎপন্ন হয়। সেইরূপ ধন যদি উপযুক্ত পাত্রে দান না করিয়া রাশিকৃত করিয়া সঞ্চয় করা যায়, সেই সঞ্চিত অর্থ আগামী জন্মে কোনো ফলই উৎপন্ন করিবে না। কিন্তু সেই অর্থ যদি উত্তম সৎপাত্রে দান করা হয়, তাহাতে আগামী জন্মে অবশ্যই সুফল উৎপন্ন হইবে। চত্বর ধনদায়তা ধর্মানিগ্লীন নৃপ তস্করা জ্যেষ্ঠস্য তব মানেন উৎপন্তি সোদরাস্ত্রয়। মহাভারত। ধর্ম, অগ্নি, রাজা এবং তস্কর, এই চারিজন সঞ্চিত ধনের অধিকারী। তন্মধ্যে ধর্মই জ্যেষ্ঠ ভ্রাতা, তাহার অপমান করিলে শেষোক্ত তিন ভ্রাতা অগ্নি, রাজা এবং তস্কর কুপিত হইয়া থাকেন।
ইহার তাৎপর্য এই যে, সঞ্চিত অর্থ যদি ধর্মকার্যে ব্যবহার না হয় তাহাতে ধর্মের অপমান করা হয়, এবং ধর্মের অপমান হইলে সেই অর্থ অগ্নিতে নষ্ট হইতে পারে, কিংবা কাহারও সহিত বিবাদ বা বংশলোভবশত রাজকোষ ভুক্ত হইতে পারে, অথবা তস্করে অপহরণ করিতে পারে। সেই জন্য শাস্ত্রে কথিত আছে, বৃত্তিন কিং যদি কৃপা তব নাস্তি দীনে, অর্থাৎ অর্থাৎ তোমার অতুল ঐশ্বর্যে কি ফল হইবে, কি লাভ হইবে যদি দীনজনের প্রতি তোমার কৃপা না থাকে। পরাশর স্মৃতিতে কথিত আছে, অধিগম্যোত্তমং দানম আহু চৈব মধ্যমম অধমং যচ্চমানং সৎ সেবাদানং তু নিষ্ফলম। অর্থাৎ অভাবগ্রস্ত পুরুষের অভাবের বিষয়ে পরিজ্ঞাত হইয়া তাহার গৃহে যাইয়া যে দান করা হয় তাহাই উত্তম, আর আপনার গৃহে আহ্বান করিয়া যে দান করা হয় তাহা মধ্যম, এবং স্বয়ং উপস্থিত প্রার্থীকে যে দান করা হয় তাহা অধম, আর প্রার্থীর নিকট সেবা গ্রহণ করিয়া যে দান করা হয় তাহা নিষ্ফল। ভগবান অর্জুনকে উপদেশ দিয়াছে, দাতব্যম ইতি যদ্দানং দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে তদ্দানং সাত্ত্বিকং শ্রীতম। অর্থাৎ পবিত্র কুরুক্ষেত্রে বা কাশী আদি তীর্থস্থানে সূর্যগ্রহণ আদি পুণ্যকালে এবং উপকার উপ পাইবার প্রত্যাশা যাহার নিকট নাই, এইরূপ ব্রাহ্মণাদি পাত্রে যাহা দান করা যায় তাই সাত্ত্বিক দান। যৎ উপকারার্থং ফলমুদ্দিষ্ট বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসং শ্রীতম। পরিক্লিষ্ট অর্থাৎ ক্ষুণ্ণ মনক্ষুণ্ণভাবে প্রত্যুপকার পাইবার উদ্দেশ্যে ও ফল কামনায় যে দান করা হয় তাহা রাজসিক দান। অদেশকালে যদ্দানম অপাত্রে ভস্য দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তদ তামসম উদাহৃতম। অর্থাৎ অপবিত্র দেশে অনুযু অনুপযুক্ত কালে ও অপাত্রে অসৎকারের অবজ্ঞা করিয়া যে দান এবং তাহাই তামস নামে অভিহিত হয়। অনেকে এরূপ মনে করেন যে আমার বহু অর্থ নাই, আমি কিরূপে দান করিব, কিন্তু সেরূপ মনে করা উচিত নয়, কারণ যাহার যেরূপ সাধ্য তার সেইরূপ দান করা উচিত।
গৃহী ব্যক্তির পক্ষে দান একটি প্রধান ধর্ম। এক মুষ্টি অন্ন দানই সামান্য গৃহীর পক্ষে যথেষ্ট দান। ধনী ব্যক্তির এক সহস্র মুদ্রা অপেক্ষাও দরিদ্রের এক মুষ্টি অন্ন দানই শ্রেষ্ঠ। সর্বেষামেব দানান দানমন্নদানং পরতরং শ্রীতম সর্বেষাং জন্তুনাং যতস্তু জীবিতং ফলম যস্মাদন্নং প্রজা সর্বা কল্পে কল্পে অসসৃজত প্রভু তস্মাদন্নং পরং দানং ন ভূতং ন ভবিষ্যতি। সকল প্রকার দানের মধ্যে অন্নদানই শ্রেষ্ঠ, কারণ অন্য সকল প্রাণীর জীবন অর্থাৎ অন্ন দ্বারাই সকল জীবের পুষ্টি সাধন হয়। ব্রহ্মা অন্ন সহযোগে প্রতিকল্পে জীবের সৃষ্টি করিয়া থাকেন, অর্থাৎ অন্নত্রেত রেত চ স পুরুষ, অর্থাৎ অন্ন হইতে রেত উৎপন্ন হয়, সেই রেত হইতে পুরুষ অর্থাৎ জীব জন্মায়। সেই জন্য অন্নাদ অপেক্ষা আর শ্রেষ্ঠ দান নাই। ইহাতে সকল জীবের সামান্য অধিকার আছে। সহস্র মুদ্রা ব্যয় করিয়া যত সাধক মনুষ্যকে অন্নদান দেওয়া যাইতে পারে, তাহার চতুর্গুণ জীবকে এক পয়সার অন্ন প্রদান করিয়া তাহার পরিতোষ করিতে পারা যায়। দরিদ্রের এক পয়সার চিনি কিংবা ময়দাতে বহু সংখ্যক পিপীলিকার ভোজন হইয়া থাকে। সেই জন্যই শাস্ত্র বলিয়াছেন, ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহায়াং, ধর্মের তত্ত্ব প্রকৃত গুহায় নিহিত আছে। গহনা কর্মণ গতি গীতা, কর্মের গতি অতি গহন দুর্বেদ্য। পরাশর ঋষি বলিয়া গিয়াছেন, দানেন প্রাপ্যতে স্বর্গ দানেন সুখমশ্নুতে মহামূত্র চ দানেন পূজ্য পূজ্য ভবতি মানব। দান দ্বারা পুরুষ স্বর্গপ্রাপ্ত হয়, দান ধর্মই দ্বারাই পরম সুখ লাভ হইয়া থাকে। ইহলোক ও পরলোক দান ধর্ম দ্বারাই মানব পরম পূজ্য হইয়া থাকে। নিয়মের পঞ্চম সাধন ঈশ্বর পূজন। যত প্রসন্ন স্বভাবেন বিষ্ণু বা রুদ্রমেব চ যথা শাক্তর্চং ভক্তা এতাদৃশ্বর পূজনং। যাজ্ঞবল্ক্য। প্রসন্ন চিত্ত হইয়া শক্তি অনুসারে ভক্তিসহ শিব কিংবা বিষ্ণুর অর্চনা করিলে তাহাকে ঈশ্বর পূজন কহে। বস্তুত ঈশ্বর পূজন বলিলে সাকার দেবতার পূজা জানিতে হইবে। অদৃশ্য নিরাকার ব্রহ্মের কখনো পূজা করা যাইতে পারে না। শাস্ত্রে উল্লেখ আছে, অমূর্তশ্চেত স্থির ন সত্তত মূর্তি বিচিন্তয়েত, অর্থাৎ অমূর্তির চিন্তায় মন স্থির হয় না, তার জন্য মূর্তি ভাবনা করিবে।
সাধকানাং হিতার্থায় ব্রহ্মণ রূপকল্পনা, অর্থাৎ সাধকদিগের হিতের জন্য নিরাকার ব্রহ্মের রূপ কল্পনা হইয়াছে। সাধক অর্থাৎ যাহারা স্বকামী উপাসক। কুমারী বালিকা যেরূপ পুত্তলিকা লইয়া নানারূপ ক্রীড়া করিয়া প্রকৃত গৃহজীবনের সুখ কল্পনা করিয়া থাকে, তদ্রূপ প্রকৃত ব্রহ্মানন্দ পাইবার জন্য ঈশ্বরের নানারূপ কল্পনা করিয়া ভক্তগণ ঈশ্বরের পূজা করিয়া থাকেন। শাস্ত্রে উল্লেখ আছে, রূপং রূপ বিবর্জিতস্য ভবত ধ্যানেন যৎকল্পিতং স্তুত্যা নির্বাচনীয়তাখিল গুরুর দূরীকৃতা জন জন্ময়া ব্যাপিতঞ্চ নিরাকৃতং ভগবত যত্তীর্থযাত্রাদিনে আদিনা ক্ষন্তব্যং জগদীশ তদ্বিকলতা দোষত্রয়ং মৎকৃতম। ব্যাস সংহিতা। হে ভগবান, তুমি রূপ বিবর্জিত, কিন্তু আমি ধ্যানে যে তোমার রূপ কল্পনা করিয়াছি, তুমি অখিল ব্রহ্মাণ্ডের গুরু ও বাক্যের অতীত হইলেও স্তু স্তব স্তুতি দ্বারা আমি তোমার যে অনির্বচনীয় ভাব নষ্ট করিয়াছি এবং তুমি সর্বব্যাপী, অথচ আমি যে তীর্থযাত্রাদি দ্বারা তোমার সেই ব্যাপকতা সর্বব্যাপকতা নষ্ট করিয়াছি। হে জগদীশ, হে পরমেশ, আমার কৃত এই তিনটি দোষ আপনি ক্ষমা করুন। লোকহিতের জন্য স্বয়ং ব্যাসদেব এইরূপভাবে নিজের দোষ পরিহারার্থে জগদীশ্বরের নিকট ক্ষমা প্রার্থনা করিয়া ব্রহ্মের সাকার মূর্তি এবং তার পূজাস্তব তীর্থযাত্রাদির বর্ণনা করিয়া গিয়াছেন। উত্তম ব্রহ্ম সদ্ভাব ধ্যানস্তু মধ্যম স্তুতির জপ অধম ভাব বাহ্য পূজা ধমাধমম। আত্মজ্ঞান মহানির্বাণ তন্ত্র। পরব্রহ্মের সচ্চিদানন্দ ভাবে যে চিত্তলয় হয় তাহাই উত্তম। ব্রহ্মের সাকার মূর্তিতে চিত্ত চিত্ত ধ্যানাবস্থায় নিমগ্ন থাকে তাহা মধ্যম। সেই সাকার মূর্তির স্তুতি মন্ত্রাদি জপ করা অধম। আর দুর্বাক্ষত পুষ্প চন্দন আদি দ্বারা সগুণ মূর্তির যে বাহ্য পূজা তাহা অধম অপেক্ষা অধম। কিন্তু বাহ্য পূজা অধম অপেক্ষা অধম বলিয়া সাকার দেবদেবীর পূজা করা বৃথা, এইরূপ কাহারও মনে করা উচিত নহে। কারণ এই বাহ্য পূজাই ব্রহ্মের সদ্ভাব প্রাপ্ত হইবা প্রথম সোপান।
স্থূল ও স্বল্প বুদ্ধি বিশিষ্ট মানব প্রথমেই ব্রহ্মে সূক্ষ্মভাব ধারণ করিতে সক্ষম হইবে না ভাবিয়াই বেদব্যাস সাকার মূর্তির উপাসনা প্রণালী প্রণয়ন করিয়াছেন। উক্ত সাকার মূর্তির পঞ্চদেবতা বেদে উপাসনা পঞ্চভাগে বিভক্ত। ব্রহ্মের সাকার মূর্তির পঞ্চভাগের বিভক্ত হইবার কারণ এই যে ব্রহ্মাণ্ড ক্ষিতি অপ তেজ মরুদ্বম এই পঞ্চতত্ত্বে গঠিত। এই পঞ্চতত্ত্বের মধ্যে প্রথম ভূত আকাশ হইতে পরব্রহ্ম শিবরূপ ধারণ করিয়াছেন। বায়ু হইতে শক্তি দেবী রূপ, তেজ হইতে সূর্যরূপ, জল হইতে নারায়ণ, পৃথিবী হইতে গণেশ রূপ ধারণ করিয়াছেন এবং মনুষ্যগণ এই সকল রূপের পূজা অর্চনা করিয়া অবশেষে পরব্রহ্মের সদ্ভাব প্রাপ্ত হইয়া থাকেন। সর্বেশ্বর সর্বময় সর্বভূত হিতরত সর্বেষাম উপকারায় সাকার অভূতির নিরাকাকৃতি। অগস্ত্য সংহিতা। সর্বভূতের হিতকারী সর্বেশ্বর পরমাত্মা সকল জীবের উপকারার্থ সাকার রূপ ধারণ করিয়াছেন। সৌরাষ্ট্র শৈবা গণেশা বৈষ্ণবা শক্তি পূজকা মামেব তে প্রপদ্যন্তে বর্ষারম্ভ সাগরং যথা এক অহং পঞ্চদশ জাত ক্রীড়ার্থং নাম বিকিল। পদ্মপুরাণ। অর্থাৎ সূর্যের উপাসক দিগকে সৌর কহে, শিব উপাসক দিগকে শৈব কহে, গণেশ উপাসক দিগকে গণেশ, বিষ্ণু উপাসক দিগকে বৈষ্ণব এবং শক্তি দেবীর উপাসক দিগকে শাক্ত কহে। যিনি যেভাবে যে দেবতাকেই পূজা করুন না কেন, সকলেই পঞ্চতত্ত্বের অধিপতি এবং পরব্রহ্মকেই উপাসনা করিতেছেন। চতুর্দিকে বর্ষার জল যেরূপ এক সাগর গর্ভেই প্রবিষ্ট হয়, সেইরূপ সকল উপাসকগণই পরিশেষে পরব্রহ্ম সাগর গর্ভে লীন হইয়া থাকে। কারণ অহং প্রতিপদ্য এক ব্রহ্মক্রিয়ার্থ পঞ্চ নাম ধারণ করিয়াছেন। দত্তরাজ পুষ্পদন্ত বলিয়া গিয়াছেন, রুচিরাং বৈচিত্রাদ্রি জুকুটিল নানা পথ জুষাং নৃনামেক গম্য তমসি পয়সার্ণব ইহ। অর্থাৎ মানুষের রুচিভেদে পরমাত্মা প্রাপ্তি বিষয়ে সরল ও জটিল নানা পথ আছে। নদীর রূপ যে সমুদ্রে প্রবেশ করিয়া থাকে, তদ্রূপ যিনি যে পথ অবলম্বন করিয়া গমন করুন, তিনি অবশেষে পরব্রহ্মে লয় প্রাপ্ত হইবেন। উক্ত দেব পূজা পদ্ধতি পঞ্চদশ ষোড়শ উপাচারে বিভক্ত।
গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্যম ইতি পঞ্চমম নিবেদয়েত সদাচারায়ণ পূজা পঞ্চপচারিকা। তন্ত্রসার। গন্ধ অর্থাৎ চন্দন, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য। দেবতার পূজাকালে এই পঞ্চদ্রব্য দেবতাকে অর্পণ করিতে হয়। অর্ঘ্যং পাদ্যং নিবেদ্যার্থ তথৈবাচম অনিয়কম মধুপর্কম মধ্যঞ্চৈব গন্ধপুষ্প পুষ্পে ততপরম ধূপ দীপ চ নৈবেদ্যং দশ প্রচারকা স্মৃতা। তন্ত্র। অর্ঘ্য পাদ্য আসমনীয় মধুপর্ক পুনরাসমনীয় গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য এই সকল দ্রব্যই দশ উপচার। আসনং স্বাগতং পদ্মার্ঘম আসমনীয়ম আসমনীয়কম মধুপর্কম স্নান বসনাভরণানি চ গন্ধপুষ্পে ধূপ দীপ নৈবেদ্যং বন্দনং তথা প্রয়োজয়েত অর্চনায়ম উপচারন্তু ষোড়শ। অর্থাৎ আসন, স্বাগত, পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, মধুপর্ক, পুনরাসমন, স্নান, বসন, অলঙ্কার, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বন্দন। কোনো কোনো স্থানে বন্দনের স্থানে তাম্বুল দিবার ব্যবস্থা আছে। এই সকল ষোড়শ উপাচার। ইহা ব্যতীত অষ্টাদশ উপচারও দেবতার পূজার ব্যবস্থা আছে। তাহাতে অধিকন্ত যজ্ঞোপবীত ও নমস্কার ব্যবস্থা শাস্ত্রে উল্লিখিত দেখিতে পাওয়া যায়। নমস নমহন্তু মানসং দদ্যাৎ স্বাগতং দর্শনং ভবেৎ নমহন্তং পাদয় পদ্মর্ঘং শিরন্তুমেব চ। সাধ্যত্তৎ আসমনং প্রাজ্ঞে মধুপর্কং তথৈব চ তেনৈব মনুনা আসমনং নমহন্তং স্নানমেব চ। নমস্তে বাসসি প্রক্তে তথৈব ভরানি চ নমহন্তম অর্পয়েদ গন্ধং পুষ্পঞ্চ বৌশরন্তকম পুষ্পং সমর্পয়েদ্দেব্যৈ মুদ্রায়া জ্ঞানসঙ্গয়া অঙ্গুষ্ঠতর্জনী যোগ জ্ঞানমুদ্রাম ইতি নমন্তঞ্চ তথা ধূপং দীপমালাং তথৈব চ নৈবেদ্যং চ তত দদাদ্য যথোক্তং বৈ চতুর্বিধং পানার্থং মধুরং বারিং দদ্যাৎ তৎ অস্মানং পুনঃ কর্পূরসহিতং দিব্যে তাম্বুলং চ নিবেদয়েৎ। প্রণবাদি নমন্তেন মন্ত্রেণানেন চ সংযত পদ্মার্ঘস্মনীয়ানি দত্তের কানি দেশিক। তন্ত্রসার। দেবতার পূজা করিতে হইলে প্রথমে দেবতাদের উপবেশনের জন্য আসন দিতে হইবে, পরে তাহার স্বাগত জিজ্ঞাসা করত পাদধৌতের জন্য জল এবং দেবতার মস্তকে অর্ঘ্য প্রদান করিতে হয়। পরে আচমন করিবার জন্য জল, তৎপরে ক্রমানুসারে মধুপর্ক, পুষ্প, আসমন, স্নানবস্ত্র, অঙ্গাভরণম, অলঙ্কার, গন্ধদ্রব্য, চন্দন, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, চর্ব, চস্য, লেহ, পেয় এই চারিবিধ আহারীয় দ্রব্য, পানার্থ জল ও কর্পূর, সুগন্ধ তাম্বুল অর্পণ করিবে। ওই সকল দ্রব্য সমর্পণ কালে ওঙ্কার সহ দেবতার মূল মন্ত্রোচ্চারণ করত ও পূজা উপকরণ দ্রব্যের নাম উল্লেখ করিয়া অন্তে নমঃ এই শব্দ উচ্চারণ করিয়া পূজার উপকরণ দ্রব্য সকল দেবোদ্দেশে অর্পণ করিতে হয়। এই সকল উপচার সমর্পণ কালে জ্ঞান মুদ্রা অর্থাৎ অঙ্গুষ্ঠ তর্জনী সংযোগ করিয়া অর্পণ করিতে হয়। দেবতার বাহ্য পূজা করিবার মূল উদ্দেশ্য এই যে চিত্ত শুদ্ধ অবস্থা প্রাপ্ত হইয়া ক্রমে ঈশ্বর ঈশ্বরাসক্ত ভাবে অন্তর্মুখী গতি বিশিষ্ট হইয়া থাকে। বাহ্য পূজার বিশেষ বিবরণ এই স্থানে উল্লেখ করিতে হইলে অতি বিস্তার হইয়া যাইবে, এই আশঙ্কায় অতি সংক্ষেপে উল্লেখ করা হইল। জয় গুরু, জয় গুরু, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।